সবাইকে শুরুতেই রমজানের শুভেচ্ছা। আমরা এখানে সমবেত হয়েছি আমাদের মহাপরিচালক মহোদয়ের পক্ষ থেকে Cumilla জেলার সতেরোটি উপজেলার পাঁচশো আটত্রিশ জন ভাতাভোগী সদস্যদের মহাপরিচালক মহোদয়ের পক্ষ থেকে ঈদ উপহার সামগ্রী বিতরণের জন্য। সেই প্রেক্ষিতে একযোগে আজকে সতেরোটি উপজেলায় এই অনুষ্ঠান এইমাত্র শুরু হয়েছে। আমরা সেই ধারাবাহিকতায় আজকে এখানে সদর দক্ষিণ এবং আদর্শ সদরের মোট চুয়াত্তর জন ভাতাভোগী সদস্যের মাঝে এই মহাপরিচালক মহোদয়ের পক্ষ থেকে ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হবে। এখানে সবাই আপনারা এক কেজি করে পোলার চাল, সেমাই সাধারণ পাবেন দুই প্যাকেট, সেমাই লাচ্ছি দুই প্যাকেট, গুঁড়া দুধ দুইশো গ্রাম, সুজি পাবেন, পাশাপাশি নুডলস এবং ঘি। আমাদের মহাপরিচালক মহোদয়ের একটা বিশাল মহতি উদ্যোগ, শুধু ভাতাভোগী সদস্য না, আমাদের সাধারণ আনসার, ব্যাটালিয়ন আনসার এবং আমরা যারা কর্মকর্তা কর্মচারী আছে সবাই কি স্যার এই ধরনের উপহার সামগ্রী বিতরণ করেছেন এবং আমাদের ইফতারির আয়োজন করেছেন। এটা আমাদের জন্য একটা বিশাল পাওয়া। আমরা আমাদের জেলার পক্ষ থেকে মহাপরিচালক মহোদয়কে ধন্যবাদ জ্ঞাপন করি। আপনারা জানেন বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী একটা বিশাল সর্ববৃহৎ বাহিনী, বিশ্বের সবচেয়ে বড় বাহিনী। সেই ধারাবাহিকতা আমাদের একষট্টি লক্ষ জনবল, সেখানে আমাদের Cumilla জেলায় এক লক্ষ দুই হাজার আনসার ভিডিপি সদস্য আছে। সেই এক লক্ষ দুই হাজার আনসার ভিডিপি সদস্যকে মাঠ পর্যায়ে আপনারা কাজ করান, সেই ভাতাভোগী সদস্য আপনারা আপনাদেরকে সম্মানিত করার জন্য এটা আপনাদের একটা উপহার আমাদের মহাপরিচালক মহোদয়ের পক্ষ থেকে। সেই জন্য আমি এই জেলার পক্ষ থেকে আমাদের মহাপরিচালক মহোদয়কে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা আপনাদের সাথে সবসময় আছি। আপনারা ঈদ ঈদকে সামনে ঈদকে কেন্দ্র করে বিশাল একটা ছুটি থাকবে আগামী নয় দিন, আপনারা জানেন সরকারি ছুটি। এই ছুটিকে কেন্দ্র করে, যে কোনো উৎসবকে কেন্দ্র করে কোনো নাশকতা গোষ্ঠী যাতে নাশকতা সৃষ্টি না করতে পারে, সেই জন্য আপনাদেরকে সচেতন থাকতে হবে। এখানে ডাকার একটা উদ্দেশ্য আজকে, আপনারা মাঠ পর্যায়ে আপনারা যদি আগাম অপরাধের তথ্য আমাদেরকে দিতে পারেন তাহলে কিন্তু Cumilla জেলায় কোনো অপরাধ হওয়ার কথা না। ঈদকে কেন্দ্র করে আমরা আশা করব আপনারা ঈদকে কেন্দ্র করে যাতে আপনার এলাকায় কোনো ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি না হয়। তাই আপনারা আপনাদের এলাকায় অবস্থান করবেন, ঈদ উৎসব করবেন, ঈদকে ঈদের পরিবার পরিজনকে নিয়ে ঈদ কাটাবেন। তবে এর পাশাপাশি আপনারা যাতে আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করতে পারেন, এই কাজটা যদি আপনারা করেন আশা করি আমাদের ঈদ ঈদের সময়টা খুব ভালো যাবে। তাই আমি আপনাদের পরিবার এবং আপনাদের সবাইকে আগামী ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আর এখানে সম্মানিত রেঞ্জ কমান্ডার স্যার সময় দিয়েছেন, আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, সেই জন্য আমাদের জেলার পক্ষ থেকে স্যারকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করেছি। আপনাদের আরেকটা কথা বলে আমি শেষ করব। যেহেতু ঈদ সামনে, আপনাদের এলাকায় যদি এরকম কোনো অপরাধ থাকে, আমি এখানে ঈদ করব, আপনাদের আপনাদের সবার দাওয়াত রইল, আমার সাথে আপনারা ঈদ করবেন, ঈদের দিন এখানে দাওয়াত রইল। এবং কোথাও যদি কোনো রকমের